Look at this, Barishal চলে যাচ্ছি তোমাদের জন্য। আমরা না হাঁটতে হাঁটতে আহসান মঞ্জিল চলে আসছি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সদরঘাট। গ্রাম থেকে আমার বাইরে আসছে, আর বাইরে কখনো সদরঘাট যায় নাই, এই জন্য ভাবলাম একটু সদরঘাট থেকে ঘুরে আসি। এই ব্লগটা না আমি আজ থেকে এক মাস আগে করছি। তোমরা মিরপুর চিড়িয়াখানার ব্লগটা দেখছিলাম, মনে আছে? কে কে মনে রাখছো কমেন্টে কিন্তু জানাবা, ইউটিউব থেকে যারা দেখতেছো। তো গাইস, ওই ব্লগটার মিরপুর চিড়িয়াখানা থেকে বের হয়ে আমরা যাচ্ছি একটু সদরঘাট। ভাবলাম সময় তো বেঁচে আছে, মাত্র 2টা বাজে, সদরঘাট থেকে ঘুরে আসি। That's why guys আমরা এখন যাচ্ছি তো সদরঘাট, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা মিরপুর 10 মেট্রো স্টেশনে। আমরা মেট্রো স্টেশন থেকে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবো, একটু টিএসসিটা ঘুরবো, দেন ওইখান থেকে আমরা সদরঘাট যাবো। তো চলো গাইস আমরা মেট্রোতে যাই আগে। ঢাকা শহরে না রিক্সা দিয়ে ঘোরার মজাই কিন্তু একটা আলাদা গাইস। তো আমরা প্রায় চলে আসছি মেট্রো স্টেশনের সামনে, তো চলো ব্রিজে ওঠা যাক।
এখন আমরা যাচ্ছি হচ্ছে মেট্রোতে। রাইট now আমরা যাবো হচ্ছে মতিঝিল, দেন যাবো হচ্ছে গুলিস্তান, তারপর যাবো হচ্ছে সদরঘাট, একটু আমাদের কাজ আছে। আর এই সেই ওভার ব্রিজটা যেখানে পড়ে গেছিল, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর এখন মেট্রো ট্রেন ধরতে হবে আমাদের। তো অ্যাট ফার্স্ট আমাদের টিকিট কাটতে হবে, দেন যাবো আমরা।
মিরপুর 10-এর এই ওভারব্রিজ থেকে না সব সাইডের ভিউ অনেক সুন্দরভাবে পাওয়া যায়, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর আন্দোলনের সময় পুরো ব্রিজটা কিন্তু আগুন ধরে গেছিল গাইস। আর ওই যে মেট্রো স্টেশন, আর আমরা এখন ওইখানেই যাবো। তো চলো, এক মাস আগের ব্লগ আমি আজকে আপলোড দিতেছি ভাই, লিটারেলি।
আমরা মেট্রোতে উঠবো, ঠিক আছে?
আর চলো উপরে ওঠা যাক। রাইট now আছি মিরপুর 10, আর এখান থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় যাব। তারপর ওইখান থেকে আমরা টিএসসিতে একটু বসে আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে সদরঘাট। তো চলো গাইস আগে টিকিট কাটি।
গাইস প্রচুর পরিমাণ ভিড় পিছনে দেখতে পাচ্ছ। তো আমরা এখন আগে টিকিট কাটি, দেন আমরা এখান থেকে মুভ করবো। এখন আমাদের ট্রেন আসার অপেক্ষা, যদিও গাইস একটু পরে আসবে, 10 মিনিট লেট। দেন আমরা এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, দেন আমরা ওইখান থেকে গুলিস্তান যাব। ওকে, সো এখন আমি একটা টিকটক বানাবো, যদিও গাইস এটা হচ্ছে ব্লগ 55 হবে। তো চলো ট্রেন আসার অপেক্ষা করি আমরা ততক্ষণ। আর স্টেশন তো মেট্রোতে আমার এই নিয়ে কতবার যাতায়াত হয়েছে তোমরা তো জানোই। তো মেট্রো আসুক আর আমরা ওয়েট করতে থাকি এখানে। তো let's see.
কিন্তু চলে আসছি ফাইনালি, আর এখান থেকে যাবো। জানো আমি মেট্রোতে মনে হয় এক দুইবার খালি সিট পাইছি, কিন্তু এতবার মেট্রোতে যাতায়াত করলাম, কোনোবার সব সময় দাঁড়ায় গেছি। মানে গাইজ তোমরা জাস্ট মেট্রোতে কি পরিমাণ ক্রাউড থাকে তোমরা দেখো, কত মানুষ। মানে প্রথম যখন আমি উঠছি এক দুইবার, তখনই গাইজ আমি কিন্তু সিট পাইতাম, কিন্তু এছাড়া কিন্তু আমি আর কোনোদিন মেট্রোতে সিট পাইলাম না। তো ভালোই লাগতেছে গাইজ, এরকম মেঘলা একটা ওয়েদার, আজকে বৃষ্টি হয়েছিল ঢাকাতে, অনেক ভালো লাগতেছিল। আর দেখতে পারতেছো আমার পিছনে কত মানুষ, মেঘলাটা অনেক সুন্দর, রোদ, এক মাস আগে তো শীত ছিল না, তো ভালোই লাগতেছিল গাইজ, মেঘলা একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাইবস। তো প্রায়
আমরা এখন চলে আসলাম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি স্টেশন, আর এখন আমরা গুলিস্তান যাব, ঠিক আছে? তো চলো
গাইস, তোমরা শুধু ওয়েদারটা দেখো, কতটা সুন্দর একটা ওয়েদার, মানে মেঘলা একটা ওয়েদারকে যদি কেউ একজন থাকতো গাইস, মানে এত সুন্দর একটা ওয়েদারে যাচ্ছি, আমাদের অনেক ভালো লাগতেছে। একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট হালকা হালকা ভিজা ভিজা, তো ভালোই লাগতেছে।
গাইস, যাচ্ছি এখন গুলিস্তানে। মানে না, ঢাকা শহরে না রিক্সাতে ঘুরে আসল মজা। না, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে ওয়েদার হঠাৎ করে চেঞ্জ হওয়ার কারণে।
আর এখানে এসে গাইস আমরা কামরাঙ্গীর চরের এখানে এসে জামে পড়ে গেছি, মানে ঢাকা শহরে জ্যাম, ট্রাফিক সিগন্যাল ঠেলতে ঠেলতে মনে করো 1-2 দিন জায়গা। তো আমরা প্রায় চলে আসছি গুলিস্তানের কাছাকাছি। আর বাম সাইডে কিন্তু সব চোরাই মার্কেটগুলো বসে, আমি যদি তোমাদের একটু দেখাই, এই দেখো বাম সাইডে কাঠের দোকান, চেয়ার টেবিলে কিন্তু সব চোরাই মোবাইল টোবাইল এগুলো বিক্রি করে। সো আমরা তো বলবেন না। আল্লাহ হাফেজ, টেক কেয়ার গাইস।